আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন এবং আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আসা করি সবাই সুস্থ আছেন। তো আজকে যে ভিডিওটা আপনাদের কাছে নিয়ে এসেছি এটা কিরগিজস্তানের কিছু প্রবাসীদের ভিডিও। আপনারা যারা কিরগিজস্তান আসতে চান তাদের অবশ্যই এই ভিডিওটা দেখা উচিত এবং এই ভিডিও থেকে আপনাদের অবশ্যই কিছু একটা শিক্ষা হবে যারা কিরগিজস্তান আসতে চান। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
তো আপনারা দেখছেন আমার ক্যামেরাতে সামনে কিছু লোক বসে আছে। তারা দীর্ঘ দুই মাস, তিন মাস, চার মাস, ছয় মাসও এসেছে। এসে কাজের কোনো পরিস্থিতি এখানে হয়নি। কাউকে চকলেট ফ্যাক্টরি, কাউকে ওয়েল্ডিং, কাউকে নানা ধরনের ফ্যাক্টরির কাজের কথা বলে নিয়ে আসা হয়েছে। তারা এখনও কাজের কোনো পরিস্থিতি হয়নি। এদের মধ্যে আবার কেউ কেউ আছে যে ব্যক্তিগতভাবে কিছু কাজ ঠিক করেছিল, করে সেখানে গেছিল, তাদের বেতন দেওয়া হয়নি। তো চলুন আমরা তাদের মুখের থেকে তাদের নিজের কথা শুনে নেব, দেখি তাদের সাথে কি হয়েছে। তো চলুন বন্ধুরা, তাদের কাছে যাওয়া যাক।
ভাই, প্রথমে আপনি বলুন, আপনি আপনার কি সমস্যা, কি এখানে কি কি বলতে চাচ্ছেন আপনি?
আসলে আমি এখানে তিন মাস যাবত এখানে আমাকে দালাল এখানে নিয়ে আসা হয়েছে কাজে দেওয়ার কথা বলে। এখানে আমাকে জানতাম না যে এই দেশটা কেমন, কিন্তু দালাল আমাকে বলছে যে এখানে কাজ কাম খুব ভালো, টাকা পয়সা এদিকে খুব ভালো বেতন দেয়। কিন্তু আমাকে এখানে নিয়ে আসা পাচার করে এই হোস্টেলের মধ্যে আমাকে আটকায় রাখা দিয়েছে তিন মাস ধরে। এখানে খাবার দাবার আমাকে ঠিক মতো দেয় না, অনলি দুইটা করে রুটি দেয় খাইতে আমাকে, আর সারাদিনে কোনো খাবার দাবার আমাকে দেয় না। এখন এখানে আমাকে দালাল পাচার করে নিয়ে এসে মনে করেন যে অনেক মারধর করাইতেছে, এই দেশের লোক দেয়া অনেক অত্যাচার করাইতেছে। দেশে যাওয়ার কথা বললে আমাকে এখান থেকে দেশে নিয়ে যাচ্ছে না। মানে দালালে বলছি যে দালাল আমাকে দেশে নিয়ে যাও, কিন্তু দালাল আমাকে দেশেই নেয় না। বলে যে এখানে কাজ কাম দেবো, ভালো কাজ আছে, এই কথা বলে বলে আমাকে তিন মাস ধরে আটকায় রাখিছে। এ দেশে বাইরে বাড়াইলে অনেক মারধর করতেছে, তার পাশে বাইরে গেলে পরে জোর করে ধরে হাত কেটে দেয়, কাউকে একদম মারেই ফেলায় দেয়। এদেশে কোনো ভিসা নাই, কোনো কাজ কাম নাই, কোনো কিচ্ছু নাই। কিন্তু দালাল আমাকে এখানে নিয়ে এসে অনেক সমস্যায় ফেলাইছে। এখন আমি দেশে যাওয়ার কথা বললে দালাল আমাকে বলে যে তোমাকে দেশে নিয়ে যাওয়া হবে না, যদি তুমি দেশে চলে আসো তাহলে নিজের টাকা দিয়ে চলে আসতে হবে। এখন আমি দেশে যেতে চাই।
হ্যাঁ, আমরা আরো একটা প্রবাসী ভাইয়ের সাথে কথা বলবো। তো ভাই, আপনার নামটা কি?
আমার নাম হলো ভাই আব্দুল মান্নান, আমার বাড়ি হলো ফেনী। আমার দালাল হলো আমার বাড়ির পাশে, আমাদেরকে এখানে আনছে। এখানে আনি আমাদেরকে পাচার করা হয়েছে। আমাদেরকে বলছিল আপনার প্যাকেজিংয়ে চাকরি দিবে, প্যাকেজিংয়ে চাকরি নাই, এখানে কোনো কাম কাজ না ভাই, এখানে সবার পরিস্থিতি সেম। আমরা আজকে চার পাঁচ পাঁচ চার পাঁচ পাঁচ মাস হয়ে গেছে আমরা এখানে আসছি। এখান থেকে আমাদেরকে কোনো কাম কাজ দিচ্ছে না, আমাদেরকে এক ধরনের মারধর করতেছে। মারধর করে আমাদের বাড়িতে ফোন দিয়ে বলতেছে যে টাকা পয়সা পাঠানোর জন্য। দালালকে ফোন দিচ্ছি ভাই, দালালে কোনো ফোন টোন রিসিভ করতেছে না।
আমাদেরকে যে এজেন্সির মাধ্যমে পাঠাইছে ওই এজেন্সির ঠিকানা হলো ভাই মধ্যম বাড্ডা, ঠিক আছে। আমাদেরকে ভাই কোনো খানা দানা দিচ্ছে না ঠিক করে, দুই বেলা রুটি দিচ্ছে ভাই, দুই বেলা রুটি খাই আমরা পড়ে রয়েছি ভাই। আমাদেরকে দালালকে ফোন দিলে ফোন রিসিভ করতেছে না, আজ না কাল বলবে, কাল পরশু দিন বলবে চাকরি দিচ্ছে, এভাবে কোনো কিছু করতেছে না, আমাদেরকে কোনো কিছু করতেছে না। আমাদেরকে সারাদিন মারধরের ভিতর রাখছে, এক ধরনের ধরতে গেলে আমাদেরকে অত্যাচারের ভিতরে রাখছে ভাই। এখানে আমাদের কোনো কথা বললে কোনো গুরুত্ব নাই। যে একটা হোটেলে উঠেছে এই হোটেলে ভাড়া দিয়ে আমরা বাড়ি থেকে আনি আনি খাচ্ছি, কিন্তু কোনো খানা দানা পাচ্ছি না, টাকা পয়সা নিয়ে আমাদেরকে জিম্মি করা হয়েছে ভাই।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই হোটেলের খাবার কেমন দেওয়া হয়, পোড়া রুটির সাথে হালকা কিছু ভাজি দেওয়া হয়। দেখতে পাচ্ছেন এখানে দশ বারো জন মানুষ আছে, তাদেরকে অল্প কিছু খাবার দেওয়া হয়েছে। আবার এই যে যে ভাজিটা দেখছেন সেটাও অল্প কিছু। আবার এই দেখুন রুটিটা দেখতে পাচ্ছেন আপনারা যে পোড়া রুটি, এটা এতটাই খারাপ আর এতটাই মানে পচা আটার সাথে বানানো দুর্গন্ধ ছড়ে, তারপরও পেটের দায়ে সবাইকে খাওয়া লাগে। আর এই যে যে ভাজিটা দেখছেন আপনারা, এটা দুই দিন তিন দিন আগের ভাজি, সেটা গরম করে দিয়েছে। এটা এতটাই খারাপ লাগছে খেতে যে পেটের দায় না হলে এটাকে ছুঁড়ে মারা হতো, তারপরও তারা খাচ্ছে দেখছেন।
রুমের ভিতর আটকাই রেখে যায়, বুঝছেন ভাই। আর আমি ভিসা এক্সিট মারছি আমার বাড়ি জমি বিক্রি কইরা, কিন্তু এইখানে আরো সমস্যা ভাই। এই একটা ঝামেলা হয়েছে কিরগিস্তান, এখন আমি বেরও হইতে পারতেছি না ভাই। আমি যে কোনোভাবে চলে যাবো তারও কোনো ই পাইতেছি না ভাই। আমার একটু দয়া করে কেউ একটু হেল্প করেন ভাই, আমি খুব ঝামেলার ভিতরে আছি।
ভাই, আমার বাড়ি পুষেনপুর, আমি আমার নাম বাসির, পুষেনপুর বাড়ি, কিশোরগঞ্জ জেলা। ভাই, আমি খুব এই এই মালয়েশিয়ার লেগে বই জমা দিছিলাম, এক বছর ঘুরায় গেরা আমার হঠাৎ করে কিরগিস্তান পাঠাই দিছে। কিরগিস্তান আয়া আমি এখন ভাই খুব বিপদে আছি। এরপরে আমার কাছে টাকা পয়সা নাই, আমার দুই শতাংশ জায়গা আছে বিক্রি করে এই কিরগিস্তান আইছি। কিরগিস্তান আয়া এখন আমি খুব বিপদে আছি ভাই।
আমি দুই বছর অপেক্ষা কইরা এই কিরগিস্তান আইছি। দালাল আমার কইছে মালয়েশিয়া পাঠাইবো, মালয়েশিয়ার নাম কইরা এই কিরগিস্তান পাঠাইছে। তাই কিরগিস্তান আইছে গার্মেন্টস বিষয়। এখন গার্মেন্টস বিষয় না দিয়া আমার দিছে স্ট্রবেরির মাজরার কাজে। তো বৃষ্টি বাদল দিয়া এত ঠান্ডা দিয়া আমি কাজ করি। তো কাজ করার পরও টাকা পাই না, টাকা ছেলে মারধর করে, খাওয়ান ঠিক মতন দেয় না, খুবই কষ্টের ভিতরে আছি। আমরা একটা কন্টেনারের ভিতরে জীবনযাপন করতেছি। ওদের যে সঙ্গে মন চায় সেই সঙ্গে আমাদের কাজে নিয়ে যায়। তো কাজ করার পরে আমাদের টাকা দেয় না, মারধর করে। আর এই দেশে কিরগিস্তান আসার পরে তিন দিন ভিসার মেয়াদ চলে গেছে। আসার পরে তিন দিন পরেই দেখি ভিসার মেয়াদ নাই, পাসপোর্ট নিয়ে গা ভিসা নষ্ট, এই অবস্থা। ওখানে আমরা খুবই কষ্টের ভিতরে আছি। যত তাড়াতাড়ি পারেন আমাদের বাংলাদেশে নেওয়ার ব্যবস্থা করুন ভাই।
খুব শরীর অসুস্থ, অসুস্থ লইয়া কাজ করতেছি, খাওয়ান দেয় না ঠিক মতন, গোসল করতে পারতেছি না। এই বাংলাদেশ থেকে আইছি আজকে সতেরো আঠারো বিশ দিন ধরে, তো ওই ভিতরে আমরা দুইবার গোসল করছি, তাও ঠান্ডা বরফ পানি দিয়া। আমাদের যেমনি হোক আমাদের অতি তাড়াতাড়ি একটা ব্যবস্থা করেন ভাই, খুবই কষ্টে আছি আমরা। আমার নামের আমার দালালের নাম আক্তার।
তো বন্ধুরা, আপনারা দেখলেন যে কিরগিস্তানের সকল প্রবাসী সমস্যার ভিতরে আছে। তো এই সকল ভিডিও আপনাদের কাছে কেন দেয় জানেন? যাতে আপনারা কিছু শেখেন এদের কাছ থেকে, আর আপনারা জানেন কিরগিস্তানের বিষয়টা কেমন। তো আপনারা যারা এখনো সিদ্ধান্ত নিতে চাচ্ছেন যে কিরগিস্তানে আসবেন, তাদেরকে বলছে যে ভাইয়া আপনি আসলে এখানে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ভুল করবেন। তো এখনো সময় আছে, আপনারা পিছিয়ে যান এবং আপনারা এখনো সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। তো যারা আমাদের ভিডিওগুলো দেখলেন, আশা করি তারা ভিডিও থেকে কিছু বুঝতে পেরেছেন এবং কিছু শিখতে পেরেছেন। তো আপনারা যদি ভিডিওটা থেকে কিছু শিখে থাকেন, বুঝে থাকেন, তাহলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন। আর যদি আপনার কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবেন, আপনারা আমরা আপনাদের উত্তর দিব। আর যদি ভিডিওটা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।